নমস্কার, একটু অন্যরকম কিছু বলছি, শুনো কিন্তু। আমরা অবৈধ সম্পর্কগুলো নিয়ে বেশি মাতামাতি করি, ছিছি করি, নিন্দা করি, কিন্তু ভালোবাসাবিহীন বৈধ সম্পর্কের মাঝেই যে অবৈধ সম্পর্কের বীজ লুকিয়ে থাকে সেদিকে আমরা দৃষ্টিপাত করি না। একটা কাগজ, একটু রং আর কিছু মানুষ ঠিক করে দেয় দুটো আত্মার বৈধতা। কাগজ জানে না তাতে কী লেখা আছে, রং জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে, আর যে মানুষগুলো বৈধতার সাক্ষী সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ নিজেই ভালোবাসাবিহীন বৈধতার সম্পর্কে জড়িয়ে ক্ষতবিক্ষত। কি অদ্ভুত না? আমার প্রশ্ন এখানেই, আমার আত্মা, আমার শরীর আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, কাউকে প্রতারিত না করে, মিথ্যেকে হাতিয়ার না করে যদি কোনো কাজ সত্যের ওপর দাঁড়িয়ে সম্মতিক্রমে করা হয়, সে কাজ কিভাবে অবৈধ হতে পারে? আমি এরকম অনেক বৈধ সম্পর্ক দেখেছি যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকে না। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে স্ট্যাম্প পেপার নেই, রং নেই, নেই কোনো সাক্ষী, তারপরেও সেই সম্পর্কে জড়িয়ে থাকা দুটো মানুষের মধ্যে যথেষ্ট বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে। আমার মনে হয় ভালোবাসাবিহীন চক্ষুলজ্জার কারণে জড়িয়ে থাকা বৈধ সম্পর্কগুলোই অবৈধ। ফেসবুক থেকে পেয়েছি, কে লিখেছে বলতে পারবো না, যদি জানা থাকে কমেন্টে জানিও, তোমাদের কি মত সেটাও জানিও। তবে আমার মনে হয় যে কোনো সম্পর্কের, এটা অবশ্য আমার ব্যক্তিগত মতামত, যে কোনো সম্পর্কের একটা বাঁধন থাকা দরকার। বাঁধন না থাকলে না সম্পর্কগুলো কেমন যেন ঝড়ে উড়ে যাওয়া শুকনো পাতার মতো হয়ে যায়। কখন যে ডালপালা থেকে সরে নিজের আইডেন্টিটি হারিয়ে ফেলে না কেউ জানে না। তোমাদের মতামতটা জানিও। সম্পর্কে বৈধতা আর অবৈধ এই ব্যাপারটার মধ্যে তোমাদের কি মত? আজকে আসি, ভালো থেকো সকলে। কণ্ঠে আবার তোমাদের সেই তুলিকা বকবক করতে চলে এলাম, সাথে থেকো প্লিজ।